শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের সবাইকে SM simple হাউসের পরিবারে অনেক অনেক স্বাগত। আর ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ তাদের চরণে শত প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো দেশ ও দেশের বাইরে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলবো, যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই মিষ্টি একখানা কমেন্ট করো, আর অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওটা ফুল ওয়াচ করো, এইটুকুই বলবো। আর জানো তো বন্ধুরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, বারটা হলো রবিবার। জানোই তো আজকের দিনটা খুবই স্পেশাল, তার সঙ্গে কিছু কাজকর্ম আজকে এক্সট্রা করতে হবে, তাই ফুল ভিডিওটার সাথে থাকো, নিশ্চয়ই বুঝতে পারবে কী জন্যে কাজটা আজ একটু বেশি করতে হচ্ছে। আর এই দেখো, প্রথমেই তো ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, ঘরের ভিতরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে এই যে বাইরেটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে দুয়ারের সামনেটায় জল দিয়ে নিলাম। আর একটু কাজ আছে, সেটা কি বলতো, আজকে আবার উঠোনটাকে ভালো করে ধুয়ে নেব। আর জানো তো বাইরেটা না প্রচুর কুয়াশা পড়েছে, কিন্তু কুয়াশা পড়লে হবে কি, ঠান্ডা কিন্তু নেই। কাজ করে বেশ মজাই লাগছে, কিন্তু ওয়েদারটা এত খারাপ, মানে কি বলবো, ঝপঝপ করে জল পড়ছে গায়ের উপর, মানে কুয়াশার জলটা। আর জানে কি, আজকে সারাদিনটা যদি এরকম থাকে কাজ করতে অনেক হ্যাপা হবে। তবুও যাকে ওই দিকটা আমার জল দিয়ে ধোয়া হয়ে গেছে, গোবর পাইনি জানো তো। ভেবেছিলাম সামনে একটু গোবর দিয়ে লেপে দেবো, মানে আমার রাস্তার পাড়টা, কিন্তু গোবর পাইনি একটু। আর জানো তো বন্ধুরা, এই কাজগুলো করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ওই যে একটা মজার দিন, আজকে বাড়িতে মেয়ের হাতে খড়ি দেব, তার জন্যই মানে জল দিয়ে ধুচ্ছি, তারও পরেও একটু গোবরের খোঁজ করছিলাম, যাতে বাড়ি পুজো করলে একটু গোবর দিয়ে না লিপালে একদমই ভালো লাগে না। আর তার সঙ্গে নিজের মনটাও মনে হয় শুদ্ধ হয় না, গোবর দিয়ে লিপলে শুনেছি মানে শুদ্ধিকরণটা বেশ ভালোই হয়। তারপরে দেখো এই যে আমার পুরো উঠানটাই জল দিয়ে ধোয়া হয়ে গেছে।
আর আজকে ভালো হতো যদি আমি খুব সকালে ঘুম থেকে উঠতাম, কিন্তু সেটা করতে পারিনি। জানো তো, মামাম খুবই কান্নাকাটি করছিল, বিছনা থেকে আমাকে উঠতেই দিল না। তার জন্য এই যে বেশ দেরি হয়ে গেছে। আর বাইরেও এতটা ওয়েদার খারাপ, মানে কি বলবো, তোমরা তো নিশ্চয়ই সকালবেলা ওয়েদারটা দেখে বুঝতেই পারছো, খুব কুয়াশা পড়েছে। তারপরে দেখো এই যে এভাবে থালা বাসনগুলো মেজে নিলাম। পুজোর সমস্ত কিছু বের করে প্রথমেই মেজে নিয়েছি, আবার স্নান করার পর একটা ধুয়ে নেব, বেশ পুজোর কাজে লাগিয়ে দেব। তারপর এই যে দেখো বিছানাটাকেও তুলতে চলে আসলাম। আর আজকে কিন্তু সকাল থেকে মনটা বেশ ভালো লাগছে, মনটা খুব খুশি খুশি লাগছে, কেননা বাড়িতে পুজো করবো তো তার জন্য। আর পুজো আর্চা করতে কিন্তু ভীষণই ভালো লাগে আমার, ভীষণই ভালো লাগে। কিন্তু কি করব বলো, মেয়েটা ছোট তো, ওর জন্যই করতে পারছি না। আর এবার তো দেখলে আমি বাড়িতে লক্ষ্মী পুজোটাও করতে পারিনি। বাপের বাড়ি গেছিলাম, তা বাপের বাড়িতে করেছিলাম ছোটো ভাই বোর সঙ্গে, সেখানেও বেশ মজা করেছিলাম। আর বাড়িতে হবে তো, ওই জন্য আরও বেশি আনন্দ লাগছে। বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান করে চলে এসেছি, আর এদিকে আমার ঘরে পুজোর বাজারও চলে এসেছে। আমার কর্তামশাই সব বাজার করে নিয়ে এসেছে। আর তারপরে দেখো ঘরের পুজোটাও সুন্দরভাবে করে নিলাম। আর পুজোটা মন ভরে করেছি, আর ঠাকুরকে ফল প্রসাদ নিবেদন করেছি, ঘরের ঠাকুরকে আর একটু মিষ্টিও দিয়েছি। তারপরে দেখো এই যে ফুল এনেছে অনেক, আর যেটুকু পেরেছি সেটুকু এই যে মাকে সাজিয়ে দিয়েছি, মানে ভোগ নিবেদন করেছি আমার মা সরস্বতীকে। আর তোমাদের সবটা না শেয়ার করতে পারিনি, যেহেতু ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে। আর ব্রাহ্মণ মশাই তো চলে আসলে জানোই খুব তাড়াহুড়ো করে, আর খুব ব্যস্ততার সঙ্গে পুজোটাও সেরে নেয়। আর ওই জন্য আমার বেশি ভালো লাগে না, জানো তো, মানে গোছাতে না গোছাতে যদি ব্রাহ্মণ চলে আসে তাহলে চটজলদি সব কিছুই করতে হয়। তারপরে দেখো এই যে করে নিলাম, আর ব্রাহ্মণ মশাই বসে গেছে পুজো করতে। আর আমার ছেলে আর মেয়ে ওই যে দেখো সামনে বসে আছে। আর কি বলবো, আজকে তো মেয়ের হাতে খড়ি, আর এই দেখো মেয়েকে হাতে খড়ি দেওয়া হচ্ছে। আর মেয়েকে প্রথমে ব্রাহ্মণ বলছে সরস্বতী লিখতে হয় প্রথমে। আর আমাদের এই যে বড় ছেলে ওকে লেখাচ্ছে, মানে ও দাদা ভাই, বড়দা ভাই।
আর মা কিন্তু খুব সুন্দরই লিখছিল। এইভাবে যেন জ্ঞান বুদ্ধি দেয় আমার ছোট্ট সোনাটাকে আর আমার বড় ছেলেটাকে।
হাতে করে হাতে করে 500 টাকা করে দিবি। হ্যাঁ, এই যে কন্ট্যাক্ট হয়ে গেছে কিন্তু।
আর একজনও হাতে খড়ি দেবে, তার জন্য একটু মিষ্টি প্রসাদ নিয়ে এসেছে। আর একটা বাচ্চারও হাতে খড়ি হবে। তোমরা প্রত্যেক একটু আশীর্বাদ করো আমার সোনামা যেন অনেক বড় হয়, তার সঙ্গে আমার সোনা পাপাও যেন অনেক বড় হয়। ঠাকুর,
হ্যাঁ নাও, হয়েছে।
এটুকু আশীর্বাদ করো তোমরা সকলে।
আর
আর এই দেখো অনেক লোকজন এসেছিল, সবাইকে প্রসাদ বিতরণ করা হয়ে গেছে। আমি আর না সেই সময় ভিডিও করিনি, কেন বলো তো, অনেক মানুষজন থাকে তো, সবার মধ্যে ভিডিও বানানোর উৎসাহটা এখনও পাই না আমি, যে পছন্দ করে না। আর আমারও খুব ভয় লাগে ওকে দেখে, মানে পুজোর সময় ভিডিও করব সেটা আমার মন থেকেও বেশি ভালো লাগে না, কিন্তু আবার কর্তামশাইও যেহেতু পছন্দ করে না, ওই জন্য সেই সময় আমি করিনি। আর আমাদের গ্রামেও অনেকে জানে না যে আমি ভিডিও করি, ওই জন্য ক্যামেরাটা বের করতে না কেমন যেন লাগলো। একটা ছবিও তোলা হয়নি জানো তো। মাম্মামকে ভেবেছিলাম একটা ছবি তুলবো মায়ের সামনে বসিয়ে, সেটাও আমি করতে পারিনি। তো যাকগে, কিচ্ছু করার নেই। আর ঠিকঠাকভাবে মায়ের পুজোটা আমি সম্পূর্ণ করেছি, এটাই আমার মন থেকে ভীষণই খুশি হয়েছি আমি আর আনন্দিত হয়েছি। আর এই দেখো, আর আমার মাম্মামটা এখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিল। আজকে মাম্মামটার কিছু খাওয়া হয়নি জানো তো, মাম্মামকে কিছু খাওয়াতে হবে। আর এই জায়গাটাকেও সুন্দর করে গুছিয়ে নিতে হবে। প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর এখন এই জায়গাটাকেও একটু পরিষ্কার করে নেব। আর এর মধ্যে ভাতটাও বসিয়ে দিয়েছি, মাম্মামকে খাওয়াতে হবে। আর এই দেখো এখানে সমস্ত কিছু এখন আবার সুন্দর করে গোছাতে হবে, যেহেতু চারিদিকে এলোমেলো হয়ে আছে। আর মাম্মামটা কিন্তু অনবরত একা একা খেলা করছে। তারপর ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের মার বেড়ে নিয়েছি। আর এই দেখো সারাদিন পর এখন একটু ঘরে এলাম।
মজা।
আর আমার মাম্মামটা খুবই ই করছিল, নাচানাচি করছিল এই টাইমটা, এত নাচ করছিল যে বারবার ডিগবাজি খাচ্ছিল ওই দেখো। আর ওর পাপা মাকে বকছিল যে কোথাও লেগে যাবে, কিন্তু ও তো কিছুতেই শুনছে না, কি করব আমি বলো। তাই না তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমার মাম্মামের দুষ্টুমিটা। আমার কিন্তু এগুলো দেখতে ভীষণই ভালো লাগে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই বন্ধুরা তোমাদের একটা কথাই বলবো, এই পর্যন্ত যে সকল আমার বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদেরকেই বলছি, আমার ভিডিওর যদি কোথাও একটু তোমাদের ভালো লাগে প্লিজ ভিডিওটা একটা লাইক করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সুন্দর একখানা মিষ্টি একখানা কমেন্ট করো। যারা কমেন্ট করেছো তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আর আমার সকল বন্ধুরা আড়াল থেকেও আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকেও কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো। আর যারা কিন্তু প্রতিনিয়ত আমার কিছু কিছু বেস্ট ফ্রেন্ডরা প্রতিদিন আমার ডেলি ব্লগ দেখে, তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকেই এইভাবে আমার পাশে থেকো প্রিয় বন্ধুরা। আর এই দেখো এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, তাই আমি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। আর এই দেখো এই থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, এইগুলো এখন রেখে দেব। আর এই দেখো বাইরেটাও না ঘুটঘুটে, মানে যেহেতু এখন সন্ধ্যা লেগে গেছে, আর আজকে আবার আমাদের বাইরের লাইটটাই নষ্ট হয়ে গেছে। আজকে আমার বাড়িতে মা আছে, আর এই দেখো আমার বাইরের লাইটটাও বন্ধ হয়ে গেছে। এখন কি করার, অন্ধকারেই মায়ের এখানে সন্ধ্যাটা দিয়ে নেব। আর ঘর থেকে সব কিছু ধরে ধরে আনতে হচ্ছে তো, তার জন্য একটু দেরি হয়ে গেল। আর এইদিকে দেখো, এদিকে আর একটা মোবাইলের আলো জ্বালিয়ে নিয়েছি। তারপরে এই যে মাকে পুজো মানে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। এখন একটু সন্ধ্যা আরতি করে নেব মায়ের এখানে। মায়ের মুখটা দেখলে না মনটা জুড়িয়ে যাচ্ছে। আর এখানে একটু গুছিয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর একটা কথা না বললেই নয়, সেটা কি বলতো, এবার না মেয়ের হাতে খড়ি দেবার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু মা বোধহয় চেয়েছেন, ওই জন্যই না মায়ের পুজোটা করতে পারলাম। তাই ভাবছি, আর সুন্দরভাবে কিন্তু পুজোটা আমার হয়েও গেছে। মন থেকে বলছি, এবার ভীষণ শান্তি পেলাম আমি মা সরস্বতীর পুজোটা করে। আর এদিকে দেখো প্রদীপটা আমার ধরানো হয়ে গেছে, এখন শাক বাজিয়ে আর তারপরে উলুধ্বনি দিয়ে নেব। এখানে আরতি করা হয়ে গেলে আমি এখানে একটু দুয়ারটা খুলে রাখবো। আর বন্ধুরা তোমরা প্রত্যেকেই কিন্তু আমার পাশে থেকো, সাথে থেকো। আমি কিন্তু প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আর এই দেখো এখানে চলে আসলাম, ছেলেকে প্রদীপটা নিভাতে বলছি, ও আবার ফু দিয়ে নিভাতে যাচ্ছিল। তারপরে আমি বলার পরে ও তারপরে হাত দিয়ে নিভিয়ে দিল। এখন তারপরে সুন্দর করে আবার মায়ের মূর্তিটা এখন এই যে ঢেকে দেব। আর বাইরে কিন্তু ঘুটঘুটে অন্ধকার, যেহেতু লাইটটা নেই। তাই প্রিয় বন্ধুরা তোমরা প্রত্যেকের সাথে থেকো। Tata, bye bye.